আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শাহসুফি আব্দুস সামাদ আদর্শ সমাজবাসী, দেশ ও প্রবাসে যারা অবস্থান করছেন, আমি এ মুহূর্তে পূর্ব সুবলপুর জনকল্যাণ সংঘ সংগঠনের সম্মানিত সভাপতি বলছি, আপনাদের সকলের প্রিয় স্বপন ভাই। এ মুহূর্তে আমি আজকে একটা দুঃখজনক বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আজকে রোজ রবিবার জুন মাসের আট তারিখ দুই হাজার পঁচিশ সনে দাঁড়িয়ে আমরা আজকের এই একটা দুঃখজনক বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি বিশেষ করে যারা প্রবাসে অবস্থান করছেন, যাদের এ বিষয়টা জানা খুবই জরুরি। আজকে আমি শাহসুফি আব্দুস সামাদ জামে মসজিদের সামনে একটা অত্যন্ত ব্যথিত এবং দুঃখজনক বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আপনাদেরকে একটু দেখাইতে চাই আমাদের যে মসজিদ, সকলের প্রিয় একটা প্রতিষ্ঠান, একটা স্থাপনা, যুগ যুগ ধরে আমরা যারা আছি সমাজে সবাই মিলেমিশে থাকার চেষ্টা করছি। আমাদের সমাজবাসী এটা নিয়ে খুব কষ্ট করে যাচ্ছেন এবং তারা সব সময় নিরলস পরিশ্রম করে যাচ্ছেন সমাজের সুনাম রক্ষার্থে। আমাদের এই শাহসুফি আব্দুস সামাদ মসজিদের এই যে অজুখানা আপনারা দেখতে পাচ্ছেন, সকলে জানেন অজুখানার এই যে পথ দেখতে পাচ্ছেন, যেখান থেকে অজু করে আমরা বের হই এবং হেঁটে আসি, এই পথটা আমি আপনাদেরকে জানাচ্ছি, একটু পরে আমি এটা সম্পর্কে বিস্তারিত বলছি। মূল বিষয়টা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অজুখানার যে মূল পটক, পটকের সামনেই আজকে বন্ধ করে দেওয়া হয়েছে। কোনো এক অজানা কারণ ছিল এবং দুঃখজনক একটা বিষয় ছিল। এই যে বাড়ি দেখছেন, এটা হচ্ছে সুফি সাহেবের বাড়ি, মানে আমাদের সম্মানিত মতোয়ালি শাহাদাত হোসেন জাহাঙ্গীর ওনার বাড়ি। ওনার বাড়ির একজন বাহার নামে একজন বাসিন্দা, আপনারা অনেকে হয়তো বা চিনবেন, অনেকেই চিনবেন না। এই যে বাহার নামের যে বাসিন্দা আছেন, উনি সমাজের সাথে, গ্রামের সাথে কোনো সংযোগ ওনার আমি কখনো আমরা কখনো দেখিনি আমার জীবদ্দশায়। এই উনি ঢাকায় অবস্থান করেন সপরিবারে। উনি কিছুদিন আগে আমাদের এই প্রিয় জায়গা, যে নামাজের জন্য অজুখানার যে জায়গা, এই জায়গাটাই উনি বন্ধ করে দিয়েছেন। সরকারিভাবে উনি একটা উকিল নোটিশ জারি করেছেন এবং বন্ধ করে দিয়েছেন। উনার ভাষ্যমতে এই অজুখানা থেকে বের হওয়ার পর যে রাস্তা আছে, এই যে ওয়াকিং ওয়ে, এই ওয়াকিং ওয়ের এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে পয়েন্টটা ওটা আমি দেখাচ্ছি, এই পয়েন্ট এখানে দশ ফিট জায়গা, এটা হচ্ছে ওনার জায়গা। উনি দাবি করছেন এটা ওনার পৈতৃক জায়গা। এই জায়গা দিয়ে মানুষ হেঁটে যেতে পারবে না, হেঁটে গিয়ে মসজিদে নামাজ আদায় করতে পারবেন না। উনি সেই বাধা দিয়েছেন এবং উনি বলতে চাচ্ছেন এটা ওনার পৈতৃক জায়গা, এটা দিয়ে যেতে পারবে না, বরং ঘুরে যেতে হবে। মানে হচ্ছে গিয়ে এখান থেকে বের হয়ে এখান দিয়ে ঘুরে এই যে রাস্তার পাশে হয়ে তারপরে এই মসজিদে আমাদেরকে প্রবেশ করতে হবে। তো উনি একটা অবান্তর এবং খুবই অমানবিক এবং খুবই, এটাকে কি বলে আমি আপনাদেরকে বলবো আমি বুঝতে পারছি না, একটা অকৃতজ্ঞ এবং কতটুকু আল্লাহর হেদায়েত থেকে বঞ্চিত লোক হলে ইনি এটা বলতে পারেন যে অজুখানা থেকে বের হয়ে এই যে রাস্তা দেখছেন, এই রাস্তা থেকে হেঁটে এই যে এই জায়গাটা শুধুমাত্র সর্বসাকুল্যে আট থেকে দশ ফিট জায়গা হবে। এই যে আট থেকে দশ ফিট জায়গা ওনার মালিকানাধীন, এই জায়গা দিয়ে হেঁটে সমাজবাসী অজু করে যেতে পারবে না মসজিদে, তাদেরকে যেতে হবে এইখান থেকে বের হয়ে, এখান থেকে বের হয়ে এদিক থেকে ঘুরে এদিক দিয়ে যেতে হবে। কারণ এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটায় উনি যেতে দিতে দিবেন না। সেই ক্ষেত্রে উনি উকিল নোটিশ জারি করেছেন সমাজের সভাপতি, সেক্রেটারি এবং মোতোয়াল্লি। সর্বোপরি আমাদের পুরো সমাজবাসীর বিপক্ষে উনি একটা উকিল নোটিশ জারি করেছেন যে এদিক দিয়ে কেউ যেতে পারবে না, এটা ওনার মালিকানাধীন রাস্তা। সো এই বিষয়ে আমি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এটা নিয়ে আমরা সমাজবাসী খুবই বিব্রত বোধ করছি এবং অপমান বোধ করছি। তো আপনাদের সকলের অবগতির জন্য আমি বিষয়টা তুলে ধরেছি। আমার জিনিসটা আমার বিবেকে লেগেছে, যদিও আপনাদের সবার জেনে রাখা উচিত এই অজুখানাটা এবং এই যে শাহ সুফি আব্দুস সামাদ জামে মসজিদ দেখতে পাচ্ছেন, এগুলো ওয়াকফ এস্টেট, এবং এই যে পুকুরঘাট, যেটা আমাদের পূর্ব পরিচিত পুকুরঘাট, যেখানে আমরা আগে অজু করতাম, আগে অজুখানাটা ছিল না, এই পুকুরঘাট এগুলো ওয়াকফ এস্টেট। তো জাস্ট ওয়াকিং ওয়ে যেটা আছে, এখানে দশ ফিট রাস্তা উনি ওনার পৈতৃক সম্পত্তি দাবি করে এখানে আমাদেরকে হাঁটতে দিবেন না, আমরা উজু করে মসজিদে যেতে পারবো না। একটা অকৃতজ্ঞ অবান্তর এবং দুষ্কৃতিকারীর মতো উনি আমাদের সমাজবাসীর প্রতি একটা অন্যায় অবিচার করে একটা উকিল নোটিশ জারি করেছেন। যদিও আমি ইতিমধ্যে সমাজবাসীর সম্মানিত মোতোয়াল্লি সেক্রেটারি মহোদয় ওনার সাথে কথা বলেছি, ওনারা এটা নিয়ে আমার সাথে বিস্তারিত বিশদ আলোচনা করেছেন এবং আমি এটার ব্যাপারে একটা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। তো আপনারা বিষয়টা অবগত আছেন এবং হয়েছেন ইতিমধ্যে। আমি আবারও পরিচয় দিয়ে রাখি, অকৃতজ্ঞ একজন মানুষ যিনি শাহ সুফি আব্দুস সামাদ সমাজের বাসিন্দা, সেটা আমি জানতাম না। আজকে শুনলাম এবং অবাক হইলাম এবং বিব্রত হইলাম এবং নিজেকে খুবই কি বলবো, এটা ভাষায় প্রকাশ করার মতো না যে এই যে সুফি সাহেবের বাড়ি, যিনি বাহার, উনি ঢাকায় অবস্থান করেন, তেমন আসেনও না আমাদের গ্রামের সাথে, সুখ দুঃখের কোনো ওনার সাথে সম্পর্ক আমাদের নেই। যদিও অকৃতজ্ঞ মানুষ কেন যেটা করলেন, আমি এটার দৃষ্টান্তমূলক একটা শাস্তি এবং এটার একটা বিহিত আমি দাবি করছি। তো সকলে ভালো থাকবেন এবং বিষয়টা নিয়ে অবশ্যই আপনারা অবগত থাকবেন এবং সমাজের জন্য সবাই দোয়া করবেন এবং সবার সমাজবাসীর সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।